আসসালামু আলাইকুম, welcome to my blog. পাহাড় এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গজনী অবকাশ। পোড়াগাঁও ইউনিয়ন পরিষদ থেকে মাত্র 1 ঘন্টার ব্যবধানে আমরা গজনী অবকাশে পৌঁছে গিয়েছিলাম সকাল সকাল। পৌঁছানোর পর আমরা চারপাশ কিছুক্ষণ ঘুরে কেবল কারের রাইডের জন্য অপেক্ষা করছিলাম। তারপর কিছুক্ষণের মধ্যে আমরা কেবল কারে উঠতে পারি। কেবল কারে ওঠার পর আমরা চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি এবং এর পাশেই ছিল ঝুলন্ত ব্রিজ, যেটা আপনারা কেবল কার থেকে সহজেই দেখতে পারবেন। কেবল কার রাইডের পরে আমরা ঝুলন্ত ব্রিজে যাওয়ার জন্য প্রস্তুতি নিই। দূর থেকে যতটাই না আনন্দ লাগে দেখতে, কিন্তু যখন এটার উপর দিয়ে হাঁটা লাগে ততই ভয় লাগে, কারণ এই ঝুলন্ত ব্রিজটি ক্রমাগতভাবে নড়তে থাকে। ঝুলন্ত ব্রিজে যাওয়ার পর আমরা পাহাড়ের অপর প্রান্তে চলে গিয়েছিলাম, যেখানে কিনা ছিল গজনী ফুড কর্নার এবং একটি বিশাল গডজিলা। আপনারা যারা লাঞ্চ করতে চান তারা এখানে চাইলে এসে লাঞ্চ কিংবা স্ন্যাক এনজয় করতে পারেন। যারা ঝুলন্ত ব্রিজ এড়াতে চান তারা চাইলে এই সিঁড়ি দিয়ে পাহাড়ের অপর প্রান্তে যেতে পারেন। এই সমস্ত কিছু যে পাহাড় কেটে বানানো হয়েছে, না গেলে বোঝা যাবে না, এত সুন্দর জায়গা এটি। ঝুলন্ত ব্রিজ থেকে আমরা চলে গিয়েছিলাম প্যাডেল বোট জার্নি উপভোগ করতে। এখানে আপনারা প্যাডেল বোর্ডে উঠলে আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য আরও বেশি উপভোগ করতে পারবেন এবং আপনারা যেদিকে যেতে চান আপনারা নিজেরা পায়ে চালিয়ে প্যাডেল বোর্ডটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। প্যাডেল বোট জার্নির পর আমরা চলে গেলাম মিনি চিড়িয়াখানায়, যেখানে ছিল অনেক রকম খাবারের স্টল, যেমন আচার, চকলেট এবং বিভিন্ন স্ট্যাচু, যেখানে মানুষ ছবি তুলছিল। এই যে চিড়িয়াখানায় ছিল অজগর সাপ, হরিণ, ময়ূর, ভাল্লুক, বানর এবং শিয়াল আর পেঁচা। ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।